তুই আমার বস চিনিস নে?
না।
তুই আমার বস চিনতে চাস?
হ্যাঁ।
দাঁড়া, তোর চিনাচ্ছি।
কে শোনান করলাম সমিতি চাকরির লোক
কিস্তি স্যার, কিস্তি ক্লোজ করতে করতে ওইদিকে তো আপনি ক্লোজ হয়ে যাচ্ছেন দেখি। এই রেজাউল ভাই, ঠান্ডা হন, ঠান্ডা হন।
আজকে পুলিশ পাঠাবো রেজাউলের বাড়ির পারে, ও ধরে নিয়ে যাওয়ার জন্য। ওর ওর কিস্তি বাকি, ও তারপরে আবার আমার গায়ে হাত তুলেছে।
না স্যার, তা পুলিশে দেওয়া যায়। আরে রেজাউল ভাই, কস্তি আপনার যদি পুলিশ আমরা দিয়ে দিই তাহলে কি ভাবির বাড়ি বাপের বাড়ি পাঠাই দিবানে?
এ আমার কি অভাব নাকি যে বউ আমি শ্বশুর বাড়ি পাঠাবো? এ শোনেক রে, আমি বাড়ি আসি রাত দুটোর সময়, ওই সময় পুলিশ ক্যাম্পে ঘুমাই।
তো ও তো আমি জানি রেজাউল ভাই, আপনি বাড়ি কখন আসেন না আসেন।
তাহলে আর কি পুলিশের সারাদিন না এসে দুটোর সময় আসছি কবানে?
আরে রেজাউল ভাই, তা হয়েছেটা কি? বাড়ির উপরে পুলিশ আসা আসি হয়ে যাচ্ছে।
কি হবে স্যার, আমার বোর পটানোর জন্য বাজারকে দেয়া আছে।
স্যার কিরাম হইলো? আমি এই মাত্র এই মাত্র এই রেজাউল ভাইয়ের বাসায় আমি যাচ্ছিলাম কিস্তি আনার জন্য, কিন্তু পথে দেখে আপনার মাধ্যম চলতেছে। আর স্যার, আপনার না কথা ছিল যে আপনি শৈলকুপায় যাবেন, আপনি কেন এই লাইনে আসলেন? আমি বললাম যে আমি এই লাইন দেখছি আমি। আসলে স্যার আপনি আপনি খুব খুব ফালতু, খুব ফালতু কিন্তু আপনি। আপনি আইসা আইসা ভাবি ভাবির কাছে যদি ভাই আলাদা করে বিচ্ছেদ করে যদি আপনি জেলে পাঠাই দেন, তাহলে ভাবি দেখবেন কিটা? আরে কিস্তিগুলো এসে এসে নেবেন কিটা? কোন দিন ভাবি দেখতে কিটা নেবেন? আপনি নেবেন কোন?
মোজাম্মেল ও এখনো জেলে যায়নি, তা কিস্তি চিন্তা নাই তুমি কইলে, ওর বস চিন্তা।
আপনার তো কিছু হবে না নে। ওই বড় স্যারের কাছে জবাব দিতে আমারই করতে হবে না, আমার ওই খতিয়ানগুলো দেখাতে হবে না যে যে এই রেজাউলের ব্যবস্থা কিস্তি দিইনি। সে যদি জেলে থাকে ওই কিস্তি দেওয়ার অজুহাতে আসে না কবে না যে ভাই আমার ওই স্বামী তো জেলে পাঠাই দিয়েছেন আপনারা, এখন আমি কিস্তি দেবো কোন জায়গাতে? বাড়ির মধ্যে মানুষ না থাকলে বিটি মানুষ কিস্তি দেয় কোন কায়দায়?
এ ভাই ঠিক কই আছে।
ভাবি নাই বাজার সাথে আমি করে দিলাম, কিন্তু তার তো আমি ছাড়াই যেতে পারিনি।
ও বাজার সর্দার শুধু আমার বোঝ জন্য।
তাহলে আর কি, ওই মুজাম্মেল তুমি যাও গিয়ে কিস্তিটা নিয়ে আসো, কি দেখি করা যায় দেখো। রেজাউল ভাই তো আমাকে ভুল বুঝলো, ভালো গুণী কেউ দেখিনি বলে মান সম্মান, যাও।
ঠিক আছে স্যার, আপনি যান, নিঃসন্দেহে যান।
এই শোন, এরপরে যদি এলাকায় আসিস এই ভাইয়ের মতো সৎ হয়ে আসবি, না কিন্তু ঠ্যাং হাতে ঝুলিয়ে দেবো।
আসলে রেজাউল ভাই, আপনি কোনো কিছু মনে করেন না। আসলে দেখেন, হাতের পাঁচটা আঙুল কিন্তু আমাদের সমান না, তেমনি সব মানুষের মন মানসিকতা কিন্তু সমান না। যেমন ধরেন যে আপনার কিন্তু ধরার জন্য আমি আপনার রুমের ভিতরে যে রাত দুটো পর্যন্ত বসে থাকি, কিন্তু আপনি কিছুই মনে করেন না, খুব হাসি মুখী বিষয়টা নিয়ে নেন। কারণ কি আপনি আমার উপরে বিশ্বাস করেন, আস্থা রাখেন। সুতরাং মনে করেন যে মানুষ সবগুলো তো এক হয় না, বুঝলেন?
বন্ধুরে তুই কাছে থাকলে মনে থাকে সুখ, তোরে ছাড়া
কি বিষয় তো তাড়াতাড়ি করে দেখলে কি বিষয়?
ওই পাড়ার গোলাপি আপা, সাইপা পাড়া সব জেনে গেছে। ওরা আমার হাজব্যান্ডের কাছে সব কয়ে দিয়েছে। রাত্রি খুব মারধর করেছে আমার। তুমি এখন আমার নিয়ে যাও, নাহলে আমি তোমার বাড়ির পারে উঠপানে যে আমার বিষ খাওয়া ছাড়া আর গলায় দড়ি নেওয়া ছাড়া কোনো উপায় নেই। তুমি একটা কিছু করো।
আসো দিন, আসো
মন দেয়া নেয়া সমাজ মানা,
আসো দিন, আসো দিন, তোমার নামে ঢাকায় যা করে কমে খাবার, আসো দিন।
শুধু ধরে পীড়িতের বায়না।
শালা দুই জায়গায় কিস্তি তুলতে গেলাম, কিস্তির টাকা তো কেউ দিলই না, দুই ফিরেই মার খেলাম। মার খেলাম লাস্টে দুই ফিরে দোষও আমার হইল। কিস্তিও পালাম না, টাকাও পালাম না, কোনো মেয়ে লোকের মনও পালাম না, থাপ পালাম আর দোষ পালাম।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
আর দেখো কোম্পানির কপাল ঠাপিয়ে লাখ লাখ টাকা বাকি পড়ে রেস, টাকার কিছু করার খোঁজ নেই, খদ্দের লোক কি। এদিকে আমাকে formal dress pant shirt in না করলে হবে না, দিলে পাঁচশো টাকা বেতনে যানবাহন কান দিয়ে দেখো দিন এর সাথে যাই হিরো হোন্ডা দিলেও
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
হুম মানুষের মান মর্যাদা দেয়, পরিবহন থেকে এটা কেউ সম্মান করবে না আমাকে, তা কিস্তি কি দেবে?
কিস্তি তোমার সেটার বাদ দিচ্ছি, এ এখন নড়িস না কেন? এই শালা আমার বউ দে,
কি দেবো?
আমার বউ দে।
এ শালা মনে হয় আবার মালমুল খেয়েছে। ও রিজাউল ভাই, আমরা ওই লোন দিই, লোন আমরা ওই স্বল্প লাভে লোন দিই আমাদের ওই সন্ধ্যে সমিতিতে। সমিতি তো বউ দেয় না ভাই।
তোর লোনের গোষ্ঠী ঠাপায়, আমার লাইলা কই?
লাইলা আবার আপনার হইলো কবে? আর আপনার লাইলা কই? আমি আমি কোনতে দেবো বলো?
নাটক ঠাপাচ্ছ শালা, নাটক ঠাপাচ্ছ। প্রেম করার সময় তুমি নাম শোনোনি, আরে বিয়ে করার সময় ভোটার কার্ডের নাম দেখোনি? আমার বোন নামই লাইলা।